আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ভিউয়ার্স, এই ভিডিওর আলোচনার বিষয় ফাঁকা দাঁতে যে চিকিৎসা করাবেন না। তো ভিউয়ার্স, বিস্তারিত আলোচনা শুরু করছি, ভিডিওটি দেখতে থাকুন। ভিউয়ার্স, আপনাদের মধ্যে যাদের দাঁতে এ ধরনের ফাঁকা রয়েছে, অনেকেই এই ফাঁকা দাঁতের চিকিৎসা করাতে চান, আর এর জন্য অনেকেই কিন্তু দাঁতের ডাক্তারের কাছে গিয়ে বিভিন্ন ধরনের পরামর্শ পেয়ে থাকেন। এ ধরনের ফাঁকা দাঁতের জন্য অনেক চিকিৎসা পদ্ধতি রয়েছে। তো ভিউয়ার্স, এই ভিডিওতে আমি আজ আপনাদেরকে জানাবো যে ফাঁকা দাঁতের জন্য বা দাঁতের ফাঁকা দূর করার জন্য যে চিকিৎসা করাবেন না। তো আসুন জেনে নিই যে কোন চিকিৎসা আপনারা ফাঁকা দাঁতের জন্য করাবেন না। ভিউয়ার্স, এখানে একটু লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন। এখানে দেখুন, উপরের দাঁতে দেখা যাচ্ছে যে দাঁতের দুই দাঁতের মধ্যবর্তী স্থানে কিছুটা গ্যাপ রয়েছে, ফাঁকা রয়েছে। আর এই ফাঁকা বন্ধ করার জন্য যে দাঁত রয়েছে, অরিজিনাল যে দাঁত রয়েছে, এটি কাটিং করে দাঁত রুট ক্যানেল ট্রিটমেন্ট করে দাঁতে কাটিং করে তার উপরে ক্যাপ বসিয়ে দেওয়া হয়েছে। যেমনটি নিচের ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ক্যাপ পরানোর পরের ছবি দেখা যাচ্ছে। তো অনেক ডক্টরই আপনাদেরকে এ ধরনের পরামর্শ দিতে পারে যে ফাঁকা দাঁতের জন্য আপনি চাইলে ব্রিজ বা ক্যাপ করিয়ে নিতে পারেন, যেমনটি এখানে করা হয়েছে। যদিও এটি স্বল্প মূল্যে এবং অল্প সময়ে করা যায়, আর এতে দাঁতের ফাঁকা বন্ধ হয় ঠিকই, কিন্তু যদি রুট ক্যানেল ট্রিটমেন্ট করে দাঁতের ফাঁকা বন্ধ করা হয়, সেক্ষেত্রে কখনো কখনো রুট ক্যানেল ট্রিটমেন্ট যদি ফেইলিউর হয়, তাহলে আপনার দাঁতে ভবিষ্যতে সমস্যা হতে পারে, ব্যথা হতে পারে, যন্ত্রণা হতে পারে। এ ধরনের সমস্যা ছাড়াও এ ধরনের যে ক্যাপ বা ব্রিজ করা হয়, এগুলা কখনো কখনো ফেটে যেতে পারে, ভেঙেও যেতে পারে। তাই আপনাদের বলবো, যারা ফাঁকা দাঁতের চিকিৎসা নিয়ে চিন্তিত রয়েছেন যে কোন ধরনের চিকিৎসা করাবেন, অনেক ধরনের চিকিৎসা পদ্ধতি রয়েছে। আপনারা চাইলে ভেনিয়ার ট্রিটমেন্ট করে দাঁতের ফাঁকা বন্ধ করতে পারেন, আপনারা চাইলে ব্রেসেস ট্রিটমেন্টের মাধ্যমে দাঁতের ফাঁকা বন্ধ করতে পারেন, আপনারা চাইলে ফিলিং করে বিভিন্ন ধরনের কালার ম্যাচিং ফিলিং আছে, সেগুলো করেও দাঁতের ফাঁকা বন্ধ করতে পারেন, যেটি কখনো কখনো স্থায়ী হিসেবে কাজ হয়, আবার অস্থায়ী চিকিৎসা পদ্ধতিও রয়েছে। তবে আমি আমার অভিজ্ঞতা থেকে বলবো যে আপনারা কখনোই এমন ফাঁকা দাঁতের জন্য কখনোই দাঁতে রুট ক্যানেল ট্রিটমেন্ট করে যে ক্যাপ করার যে প্রচলিত সিস্টেমটি রয়েছে, এটি কখনো পছন্দ করবেন না। তো ভিউয়ার্স, ভিডিওর আলোচনা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন দাঁত সম্পর্কে জানার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।